সেকালের মানুষজন রত্ন ছাড়াই কিভাবে গ্রহকে শান্ত রাখতেন এবং বর্তমানেও সেই পদ্ধতি যদি আমরা মেনে চলি তাহলে আমরাও কি গ্রহকে শান্ত রাখতে পারবো? এ নিয়ে আলোচনায় আমি অরূপ লোভী আপনাদের সঙ্গে। সেকালের মানে আমাদের দেখা, সেকালের মধ্যে আমরাও আছি, পঁয়তাল্লিশ বৎসরের ঊর্ধ্বে যারা আছে তারা মনে হয় আমার এই ভিডিওর সঙ্গে আজকে সহমত পোষণ করবেন। কথা না বাড়িয়ে একদম সরাসরি আলোচনায় চলে যাই। এই কিছুদিন আগের কথা, সেকালে তাহলে মানুষ কি করতেন না, যে ঘুম থেকে ওঠা থেকে আমরা শুরু করি, early in the bed, early in the morning আমরা পড়ছি, সেকালে সেটা কর্তব্য, সেটাকে সাফল্য দান করা হতো, মেনে চলা হতো। সবাই দশটা সাড়ে দশটার মধ্যে অবশ্যই ঘুমিয়ে পড়তেন। ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সেই ব্রহ্মযোগ, সেই উষাকাল, তাই সেই সময় সবাই ঘুম থেকে উঠতেন। উঠেই সবাই পূর্ব দিকে মুখ করে বিছানায় বসে যে যার গুরুনাম ইষ্টনাম দেবদেবীকে ভজনা প্রার্থনা তার গুণগান করে বিছানা ত্যাগ করার পর পূর্বে কি করতেন, এইভাবে হাতকে মেলে ধরতেন এবং এই সহজ মন্ত্র সবাই বলতেন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। সবাই দর্শন করে মুখে বলিয়ে তারপর ছেলেরা এবং মেয়েরা, ছেলেরা ডান পা, মেয়েরা বাম পা, তারা মাটিতে পা রাখতেন, অর্থাৎ একদম বিছানা ত্যাগ করলেন, পা রেখে বসুমাতাকে ভূম্মই নম বলে প্রণাম করে সমুদ্রে বসনে দেবী পর্বতোস্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তভ্যং পাদ পরশং ক্ষমস্বামী বলে বসুমাতাকে প্রণাম করতেন। এভাবে স্টার্ট হতো, শুরু হতো, সবাইয়ের হতো। তাহলে এভাবে তারা দিন শুরু করতেন। সেই ব্রহ্মযোগ, ব্রহ্ম মুহূর্ত, যা উপরওয়ালার সঙ্গে একটা যোগের সব থেকে মহাযোগ ব্রহ্মযোগ, সেই ব্রহ্মমুহূর্তে সবাই ঘুম থেকে উঠে পড়তেন এবং এভাবে প্রার্থনা করে হস্তকরতল মিলে করাগ্রে বসতে লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর মূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম, এইভাবে কর দর্শন করে প্রণাম করে এখানে লক্ষ্মী মাতা রানী সরস্বতী গোবিন্দের ভজনা করে ভূমিতে পা দেওয়ার সময় বসু মাতাকে প্রণাম করে তারা শুরু করলেন। একটা দারুণ একটা মেডিটেশন সাধন ভজন করা শুরু হয়ে গেল দিন।
ঘুম থেকে এই বিছানা বসুমাতাকে প্রণাম করে বাইরে গিয়েই কুলবৃক্ষের দর্শন করে প্রণাম করার কথা বলা শাস্ত্রে আছে। কেউ তুলসী মাতা রানীকে প্রণাম করলেন, কেউ বট অশ্বত্থ গাছকে যদি দেখা যায় দূর থেকে প্রণাম করলেন, বিল্ল গাছকে প্রণাম করা যায়, বিল্ল বৃক্ষ, নিম্ব বৃক্ষ, আমলকি বৃক্ষ, চম্পা বৃক্ষ, তাহলে এই ধরনের যে কুলবৃক্ষ তাদের যা যা যত যজন যাজনকে দর্শন করা যায় সেই সমস্ত বৃক্ষকে প্রণাম করলেন। তারপরে দাঁত মাজলেন। এই দাঁত মাজা সম্বন্ধেও কি বলা আছে যে সূর্যোদয়ের পরে যদি কেউ দন্ত মাজে, দন্ত ধাবন করে, দাঁত মাজে, সে গোবিন্দের ভজনার অধিকারী নয়। অর্থাৎ সূর্য উদয়ের আগেই সেই দাঁত মেজে সবাই সব কাজ গুছিয়ে দিন শুরু করে ফেলতেন। দাঁত মাজার পরে কি করতেন? একটু চাল, একটু বিস্কুট, কিছু খাবারের কণা, একটু জল বাড়ির একটা প্রান্তে দেওয়ার রীতি ছিল। অর্থাৎ কাক পক্ষী খাবে, এতে গ্রহ শান্তি হবে, রাহু কেতু শান্তি হবে, শনি শান্তি হবে, গ্রহের একটা প্রভাব ছিল। দেখুন এভাবে শুরু হলো ঈশ্বরের উপাসনা, গ্রহ শান্তি দিয়ে দিয়ে সবাই খেত। কি খেত প্রথম শুরু? না, সবাই শরবত খাবার বিধান ছিল। কেউ জবা পাতা শরবত, কেউ আয়াপানের শরবত, কেউ পিপলাস গাছের পাতার শরবত, তাহলে কেউ ইসব ভুসি দিয়ে মিশ্রি দিয়ে শরবত। কেন শরবত খেতেন? দেখুন খাদ্য আমাদের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা। এই শরবত খাওয়া আমাদের সঙ্গে সঙ্গে লিভারকে ঠান্ডা রাখে, কেননা পেট গরমেই যত কিছু রোগের সৃষ্টি। তাহলে শরবত খাবার বিধান তখন ছিল। এই শরবত খাওয়ার সঙ্গে সঙ্গে একটা চন্দ্রের প্রভাব হয়, অর্থাৎ আমাদের মধ্যে একটা শান্ত ভাব, পেট ঠান্ডা হয়, পেট ঠান্ডা তো সব ঠান্ডা। তাহলে এখানে শুরু হলো, কেউ মুড়ি, কেউ পান্তা ভাত খেতেন। তারপর দিনকাল শুরু করলেন। এবারে স্নান। দেখুন প্রত্যেকেই আমরা তো পুকুরে স্নান করে বড় হয়েছি, পুকুরে কত আমরা জলে ডুব দিয়ে খেলা খেলছি। আমরা ছোট থেকে যারাকে দেখে বড় হয়েছি, সেই জেঠু, সেই দাদু পাড়ার তারাকে দেখে তারা কি করতেন, আমরা ছোট্ট থেকে দেখেছি, আমি তো টু থ্রি ফোর, তারা জলে স্নান করে পুকুরে নেমেই একটা জলে একটু ব, একটা ট্রায়াঙ্গেল আঁকতেন, ব। সেই জলে আঁকার পর সেখানে একটা এভাবে অঙ্কুশ মুদ্রা আমরা এখন জানছি, তখন তো জানতাম না, এভাবে আঙুল দিতেন। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি তানি পুণ্যানি অস্মিন স্নান কালে ভবন্তি হ। অর্থাৎ আমি স্নান করছি, সেই স্নান জলে সমস্ত আবাহন করতেন সমস্ত গঙ্গা তীর্থদের। আবার কেউ কেউ কী করতেন না, ওইভাবে জলকে প্রার্থনা করে প্রণাম করতেন। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এই বলে গঙ্গা দেবী কল্পনা করে সেই পুকুরের জলে, নদীর জলকে গঙ্গা রূপে প্রণাম করতেন।
তারপর তাতে স্নান করতেন। এই গঙ্গার আবাহন, এই যে গঙ্গে চ যমুনে চৈব সব তীর্থের আবাহন করা এই জলের মধ্যে, এ চন্দ্রদেবকে প্রসন্ন রাখা, চন্দ্রদেবের প্রসন্নতার একটা সবথেকে বড় কারণ। হ্যাঁ, দেবদেবীদের তো আশীর্বাদ আছেই। তাহলে স্নান করার পূর্বে গঙ্গার আবাহন, গঙ্গা দেবীর প্রণাম করে চন্দ্রদেবকে তারা সন্তুষ্ট করতেন। তারপরে ডুব দিয়ে স্নান করার পরেই জল নিয়ে হাতে ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসি জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্ম দায়িনী ইদম অর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায়, এই বলে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দিতেন। ওম জবাকুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণুতস্মি দিবাকরম। হে সূর্যদেব কৃপা করুন বলে সবাই সূর্যদেবকে প্রণাম করতেন ওই পুকুরের জলে দাঁড়িয়েই। তারপরে যে যার বাড়িতে যেতেন, কেউ নিত্য পুজো, যারা পুজো অর্চনার মধ্যে ছিলেন না তারা ওইভাবে প্রার্থনা করে খাওয়া দাওয়া এবারে আসন করে বসতেন। তখন ডাইনিং টেবিল ছিল না, নিচেই বসে খাওয়া হতো। তাহলে নিচে বসে খাবার সময় কি করতেন না, খাবার সময় ওই খাবার অঞ্জন অন্ন ব্যঞ্জন তাকে একটা জলধারা দিতেন। তারপরে জলধারা দেওয়ার পর একটা জল দিয়ে একটা তার আগের দিকে খাবার এখানে একটা আবার ব আঁকতেন, ট্রায়াঙ্গেল, তাতে খাবার তরকারি সমস্ত একটু পঞ্চব্যঞ্জনের একটু একটু করে তাতে দিতেন, তাতে এক গন্ডুস জল দিতেন। কেন দিতেন না, পূর্বপুরুষদের উদ্দেশ্যে এ নিবেদন করতেন। এর মধ্য দিয়ে আমাদের পূর্বপুরুষের আশীর্বাদ, তারা তাদের আশীর্বাদ তাদের কৃপা বর্ষণ করতেন। তাহলে এইভাবে তারা সমস্ত কিছু রীতিনীতি রেওয়াজের মধ্যে শুরু করতেন দিন। এবারে তিথি নক্ষত্র, প্রত্যেক বাংলা তিথি নক্ষত্র যেন একদম ঠোঁটে থাকতো। কেন থাকতো না, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, সংক্রান্তি, আমাদের শাস্ত্র বলে গেছে মত মাংস, মৎস্য, স্ত্রী, তৈল সম্ভোগ নিষেধ। তাহলে মাছ, মাংস, স্ত্রী এবং তৈল ওই দিন না কেউ মাখতেন, না ওই সমস্ত সম্ভোগ বা স্পর্শ করতেন। তাহলে এইভাবে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, সংক্রান্তির তিথি নক্ষত্র মেনে তারা এইভাবে মানতেন। এই মানার মধ্য দিয়ে কী হলো না, কন্ট্রোল, রোগ ব্যাধি প্রশমিত হলো, কন্ট্রোল হলো, জীবকে সংযত করা হলো, ইমিউনিটি পাওয়ার বাড়লো, গ্রহ সন্তুষ্ট হবে।
তারপরে কি হতো, সন্ধ্যাবেলাটা তখন সবাই দিনকাল কাজ সেরে সন্ধ্যাবেলা হাত পা ধুয়ে সব বাড়িতে, সমস্ত বাড়িতে ঝাঁঝ ঘন্টা শাঁখ বাজছে, সবাই প্রণাম করছে। কি হতো দেখুন তখন, যা অনেকেই আমার বন্ধুরা আমার সঙ্গে একমত হবেন, তারাও দেখে বড় হয়েছেন। কারো বাড়িতে ওই সন্ধ্যাবেলা হতো ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে, এইভাবে এই স্তোত্রম পাঠ হতো। তো কারো বাড়িতে ওম শ্রীণু বৎস প্রবক্ষ্যামি অদ্যাস্তোত্রং মহাফলম য পঠেত সততং ভক্তা স এব বিষ্ণু দুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি ইত্যাদি ইত্যাদি আদ্যাস্তোত্রম পাঠ হতো। আবার কারো কারো বাড়িতে হতো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। কারো কারো বাড়িতে হতো হরে কৃষ্ণ নাম, খোল কীর্তন সহযোগে একসাথে সমবেতভাবে হরে কৃষ্ণ নাম হতো। হতো কিনা বন্ধুরা আমার যারা আছেন আমার বয়সী বা আমার থেকে যারা অনেক বয়স্ক শ্রদ্ধেয় আমার পিতা পিতৃতুল্য মাতৃতুল্য, হ্যাঁ কিনা? এইভাবে তারা সন্ধ্যাকাল সন্ধ্যাবেলাটাকে এই সে ত্রিসন্ধ্যাকাল, ব্রাহ্মণ তারা ত্রিসন্ধ্যা গায়ত্রী, যারা গুরুনাম নিচ্ছেন গুরুনাম জপ করতেন, কিন্তু প্রত্যেক বাড়িতে এইভাবে হতো। দুসন্ধ্যা দুকালকে বিরাট মানা হতো, সম্মান জ্ঞান, ওই সময় শ্রদ্ধা ভক্তি। তারপরে কি হতো, ঘরে ঘরে পিতা মাতা দাদু ঠাকুমা যারা বয়স্ক মানুষদের পায়ে হাত দিয়ে প্রণাম করা হতো, তাদের আশীর্বাদ পাওয়া হতো। যদি পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব ঝগড়া হতো, কিন্তু এই রীতি নেওয়াজের জন্য যখনই ওই পুত্র পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করত, মাতা রানীর পায়ে প্রণাম করত, তখন সব শত্রুতা দ্বন্দ্ব ভুলে আশীর্বাদ অবধারিত আসত। এতে হৃদ্যতা, একা নিজেদের মধ্যে একাত্মবোধ ভালো থাকতো। সন্ধ্যাবেলা আবার যখন সবাই ঘুমোতেন, সেই ঘুমোতে যাওয়ার আগে বিছানা হলো, বিছানায় বসে উত্তর দিকে মুখ করে, কেন রাত্রিকালে উত্তর মুখে সাধন ভজন করার নিয়ম, উত্তর দিকে মুখ করে কেউ পদ্মনাভকে, কেউ যে যার ইষ্ট দেবদেবীকে প্রণাম করে বাম কাতে ঘুমানো হতো। বাম কাতে, বিজ্ঞানের সম্মতভাবে বাম কাতে যদি ঘুমানো হয় তাতে আমাদের বায়ুমণ্ডলের চাপ কম হয়, সুনিদ্রা হয়, সুস্বপ্ন হয়, দুঃস্বপ্ন দর্শন হয় না। তাহলে এই হেন ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত এই যে রীতি রেওয়াজ, এই যে খাদ্য থেকে আরম্ভ করে আমাদের মাছ মাংস স্ত্রী তৈল সম্ভোগের মধ্য দিয়ে যারা তাকে নিষেধ, তাকে কন্ট্রোল, খাদ্যাখাদ্যের কন্ট্রোল, সমস্ত কিছু করে চলা হতো। তখনের দিনে মানুষ চলছিলেন, গোমাতাকে সেবা নেওয়া করাতো। বিশ্বাস করবেন না বন্ধুরা, আমার বাড়িতে সাতটা গরু ছিল, ছ সাতটা গরু বাছুর সহ আরও ছিল। আমি যখন মাধ্যমিক দিই, আমি মাধ্যমিক দেওয়ার আগে অষ্টাশি সালের কথা বলছি, তখনও আমার বাড়িতে ছ সাতটা গরু ছিল। পাউসা রঙের একটা গাই ছিল ধবলি, শনিবারে হয়েছিল শনি, লাল রঙের একটা ছিল লালি, বুধবারে হয়েছিল বুধি, এই সমস্ত গরুর নাম ছিল। তাকে নিয়ে আমি আমি নিজে চড়াতে গেছি। চড়া চড়াতে আবার মনে হলো, তারপরে বসে বসে টেন এক্সামিনার পড়া করতে করতাম, ভৌত বিজ্ঞানের মনে হলো না বন্ধুকে আমার গরুগুলো একটু দেখবি, ঘরে এসে টেন এক্সামিনারটা খুলে আর ওই পড়াটা দেখে আবার চলে যেতাম। অর্থাৎ এগুলো আমরা করে এসেছি, আমরা গুরুজনদের এভাবে রেসপেক্ট করেছি, প্রণাম করা, তাদের দেখে দেখে আমরা শিখেছি। আমরা কারো বাড়িতে ভবসাগর তারণত আদ্যাস্তোত্রম কি হরে কৃষ্ণ নাম জয় রাধে রাধে কিছু তো করেছি। তখন বছরে একবার দুবার যদি কোনো সাধু সন্ত আসতো, কাউকে কাউকে দিত, এই খুব চঞ্চল, এক একটা কবচ দাও, এক একটা মুনস্টোন, কিছু কালো লাল কত রকমের পাথর দিত। তখন তো জানতাম না সেই পাথরগুলো কি হতো জানেন, দুই একজনের বাড়িতে বাঁধানো তো হতো তো হতো ধারণ। আসলে আমাদের যেমন মেদিনীপুর থেকে বারো কিলোমিটার দূরে মেদিনীপুর শহরে ওই স্যাংরা থাকতো বড় বাজারে। তখনের দিনে বাড়িতে কোনো বাড়িতে তো সাইকেল থাকতো, কোনো বাড়িতে হেঁটে হেঁটে যাওয়া হতো। ফলে ওই গিয়ে ওই রত্ন বাঁধিয়ে ধারণ করার মতো সুযোগ হতো না। ফলে ওই মায়ের কৌটাতে ওই সাধু বাবাদের দেওয়া অনেক পাথর কিন্তু রয়ে যেত। এটা সত্য কথা বলছি। তাহলে তখনের দিনে মানুষ কি খারাপ ছিল? আরে তাদেরই তো পরম্পরায়, বংশ পরম্পরায় আমরা। তখনের দিনে মানুষ শান্ত শিষ্ট ভক্তি ভাবে। অতিথিরা এলে কি বলে ভুলে গেলাম আমি, অতিথিদের কথা বললাম না। অতিথিকে তো দেবতা নারায়ণ গান করা হতো। ভিক্ষুক গেলে তাকে ভক্তি ভরে চাল পয়সা দেওয়া হতো, খাবার চলে বসিয়ে ভদ্রভাবে শান্তভাবে ভক্তিভাবে খাওয়ানো হতো। কেন একথাই আমাদের প্রচারিত ছিল যে ভিক্ষুক নয়, এ ভিক্ষুক ভেবে বেশে এ স্বয়ং সে লক্ষ্মী বা ভগবান, অর্থাৎ এতটা রেসপেক্ট করা হতো সেই কালে। এই কিছুদিন আগে তখন রত্ন ধারণ করা মানুষের কোনো রেওয়াজ ছিল না। আচ্ছা, তখন কি গ্রহগুলো খুব শান্ত ছিল? মানে এই এখন কি গ্রহগুলো খুব উন্মাদ হয়ে গেছে? এখনের গ্রহগুলো খুব ভয়ঙ্কর হয়ে গেছে? না, সেকালে নিয়মে জগৎ চলে, সেকালে নিয়ম মানত বলে মানুষের এই রত্নর দরকার ছিল না। আর অনিয়ম করার জন্য, অনিয়ম মানা করা চলা চলার জন্য আমরা কি সবাই নিয়মের ধার ধারি না? নিয়মকে বুড়া আঙুল দেখিয়ে রত্ন পরে কি আমরা গ্রহ চোখে ঠলি পড়াচ্ছি?
তখনের নিয়মে মানলে যদি ভগবান সন্তুষ্ট হতেন, গ্রহরা সন্তুষ্ট হতেন, সে নিয়মে আমাদের এখন চললে কি আমরা ভালো থাকবো না? প্রশ্ন আপনাদের কাছে। শুধু বলি, সেকালের মানুষদের ভাবটা যা রামপ্রসাদ একটু বলে গেছেন, আমি মাঝে মাঝে মায়ের কাছে আমি কিন্তু ওই গান গাই, অবশ্যই অন্যভাবে নেবেন না। আমার এই গানটা শুনে আমি মানে শুনি আমি আজকে সেকালের সঙ্গে এই কালের আমি যোগ সাজিশের সম্পর্ক রাখলাম। চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে, তোমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে, আমার মাটির ঘর যে সোনার ঘর মা, মাটির ঘর যে সোনার ঘর মা, চাই না পেতে দালানেতে, যদি দালান কোঠায় রাখো মা গো, পারবো না আর মা বলিতে, চাই না মা গো রাজা হতে। জয় তারা, জয় গুরু, জয় গুরু।